এই অধ্যায়টি পাকাপোক্তভাবে আয়ত্ত করতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং খাতা কলম হাতে নিয়ে নোট করবে। মনে রাখবে, আজকে আমরা যা যা শিখব তা কিন্তু কালকে কোথাও না কোথাও কাজে লাগবে। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করো এবং শেয়ার বাটনটি ব্যবহার করো, যেন আরও শিক্ষার্থীরা এই ভিডিওর দ্বারা উপকৃত হতে পারে। জ্যামিতি বুঝতে গেলে আমাদের প্রথমে যেটা বুঝতে হবে সেটা হলো যে জ্যামিতি কি নিয়ে কাজ করে। আমরা সবসময় মনে রাখবো যে জ্যামিতি হলো মাত্রা নিয়ে কাজ করে। তাহলে মাত্রা সম্পর্কিত সাধারণ ধারণা যদি আমাদের না থাকে তাহলে অনেকাংশেই আমাদের জ্যামিতি বুঝতে অসুবিধা হয়। তো আমরা একটা শর্ট ব্রিফিংয়ের মাধ্যমে মাত্রা ব্যাপারটা কি এটি একটু বোঝার চেষ্টা করব, তারপরে আমরা এই অধ্যায়ের মূল প্রসঙ্গে চলে আসব। তো প্রথমতই আমাদের আশেপাশে যে সকল বস্তু রয়েছে, যেমন আমার হাতে একটি মার্কার রয়েছে, এই বস্তুগুলোকে বলা হয় তিন মাত্রিক বস্তু। কারণ আমরা দেখতে পাচ্ছি এর একটা দৈর্ঘ্য রয়েছে, এর একটা প্রস্থ রয়েছে এবং এর একটা উচ্চতা রয়েছে। এই জন্য আমরা বলি এদেরকে তিন মাত্রিক বস্তু। এবং তিন মাত্রিক বস্তু কিন্তু ধরা বা ছোঁয়া যায়। তাহলে মাত্রা একটা রয়েছে যে তিন মাত্রিক, এক ধরনের বস্তু যারা হলো তিন মাত্রিক, এবং এদের একটা বৈশিষ্ট্য হলো আয়তন। তো এই বস্তুটি কিছু জায়গা দখল করে। যদি আমি এক বালতি একদম ভরা ভরা অবস্থায় পানি নিই এবং তার ভিতরে যদি মার্কারটা ডুবিয়ে দিই তাহলে কিন্তু কিছু পানি ওই বালতি থেকে পড়ে যাবে। এর কারণ হলো বালতিতে পানি যে জায়গাটা দখল করছে সেই জায়গাটা কিন্তু এই মার্কার দখল করার কারণে পানি ওখান থেকে সরে যাচ্ছে। তো এই যে বৈশিষ্ট্যটা, এই বৈশিষ্ট্যটা আমরা বলি তিন মাত্রিক বস্তুর আয়তন। এবং এই আয়তন বোঝানোর জন্য আমরা যে একক ব্যবহার করি সেই একক হলো কখনো কখনো সেটা লিটার, আবার কখনো কখনো বা বেশিরভাগ সময় সেটা ঘন একক। এখানে ঘন সেন্টিমিটার বা ঘন মিটার বা যে কোনো ধরনের একক বসতে পারে। আচ্ছা, এরপরে আছে দুই মাত্রিক বস্তু। দুই মাত্রিক বস্তু আসলে কি? যদি আমরা চিন্তা করি যে প্রাকৃতিকভাবে কোনো দুই মাত্রিক বস্তু পাওয়া যায় কিনা, যেমন তিন মাত্রিক বস্তু কিন্তু বেশিরভাগই প্রাকৃতিকভাবেই পাওয়া যায়, তো প্রাকৃতিকভাবে কোনো দুই মাত্রিক বস্তু পাওয়া যায় কিনা, এর উত্তর হলো হ্যাঁ পাওয়া যায়, সেটা হলো ছায়া। আমরা যদি কোনো লাইট সোর্সের সামনে গিয়ে কোনো বস্তু রাখি, তিন মাত্রিক বস্তু রাখি, তাহলে তার পিছনে যে কালো অংশটা, অর্থাৎ লাইট ব্লক করার কারণে যে কালো অংশটা আমরা দেখতে পাই সেটাকে আমরা বলি ছায়া। এবং এই ছায়া কিন্তু আসলে দুই মাত্রিক, কারণ এর একটা দৈর্ঘ্য আমরা দেখাতে পারবো, একটা প্রস্থ দেখাতে পারবো, কিন্তু এর কোনো উচ্চতা আমরা দেখাতে পারবো না। তাহলে দুই মাত্রিক বস্তু যেগুলো, সেগুলোকে আমরা বলি ছায়া। এবং আমরা টিভির পর্দায় যে ছবি দেখি এই ছবিগুলোও কিন্তু দুই মাত্রিক। তো আমরা বলতে পারি ছায়া বা ছবি।
আবার আমরা আমাদের খাতায় যে ত্রিভুজ, চতুর্ভুজ, বর্গ, সামন্তরিকের মতো বা বৃত্তের মতো আকৃতিগুলো এঁকে থাকি, এগুলোও কিন্তু আমরা দুই মাত্রিক বস্তু বোঝানোর জন্য এঁকে থাকি। তাহলে আমরা আরেকটা ব্যাপার বলতে পারি এখানে, সেটা হলো আকৃতি। তাহলে যে কোনো ছায়া, যে কোনো ছবি বা যে কোনো আকৃতি, এগুলো হলো দুই মাত্রিক। এবং দুই মাত্রিক বস্তুর ক্ষেত্রে কিন্তু সবসময় যে বৈশিষ্ট্যটা তিন মাত্রিক বস্তুর ক্ষেত্রে আয়তন, সেই একই বৈশিষ্ট্য দুই মাত্রিক বস্তুর ক্ষেত্রে ক্ষেত্রফল। এটা আমরা অবশ্যই মনে রাখবো, সেটা হলো ক্ষেত্র। এবং এই ক্ষেত্রফল বোঝানোর জন্য আমরা যে একক ব্যবহার করি সেটা হলো বর্গ একক। যেমন আমরা বলে থাকি বর্গ মিটার বা বর্গ সেন্টিমিটার, হলো বর্গ একক। এবার দেখি একমাত্রিক বস্তু কোনগুলা। একমাত্রিক বস্তু হলো বাই ডেফিনেশন যার দৈর্ঘ্য বা প্রস্থ এবং উচ্চতা এই তিনটার মধ্যে যে কোনো দুইটি নাই। এবং এখন একমাত্রিক বস্তু যে জিনিসগুলা, সেগুলো আমরা শুধুমাত্র কল্পনা করতে পারবো, বাস্তবে বা প্রাকৃতিকভাবে একমাত্রিক বস্তু কখনোই দেখা যায় না। তো এগুলোকে আমাদের কল্পনা করে নিতে হয়। এবং আমরা একমাত্রিক বস্তু বোঝানোর জন্য সবসময় রেখা ব্যবহার করি বা রেখাংশ ব্যবহার করি। তাহলে যত ধরনের রেখা বা রেখাংশ আমরা ব্যবহার করি তা দিয়ে কিন্তু আসলে একমাত্রিক বস্তু বোঝানো হয়। আসলে আমরা যদি একটা রেখা আঁকি খাতায়, বাস্তবিক পক্ষে এটা কিন্তু একটা একমাত্রিক বস্তু নয়, কিন্তু এটা দিয়ে আমরা একমাত্রিক বস্তু বোঝাই, কারণ বাস্তবে একমাত্রিক বস্তু তৈরি করা সম্ভব নয়। তাহলে শূন্যমাত্রিক বস্তু কি? শূন্যমাত্রিক বস্তু হলো বিন্দু। তো এখানে আমি কিন্তু বলিনি যে একমাত্রিক বস্তুর ক্ষেত্রে এই বৈশিষ্ট্যটা কি, যেটা তিন মাত্রিক বস্তুর ক্ষেত্রে আয়তন, দুই মাত্রিক বস্তুর ক্ষেত্রে ক্ষেত্রফল, সেটা একমাত্রিক বস্তুর ক্ষেত্রে কি? একমাত্রিক বস্তুর ক্ষেত্রে এই বৈশিষ্ট্যটাকে আমরা বলি দৈর্ঘ্য, এবং এটার জন্য আমরা যে একক ব্যবহার করি সেটা হলো যে কোনো একক, মিটার বা সেন্টিমিটার। এবং শূন্যমাত্রিক বস্তুর ক্ষেত্রে এই বৈশিষ্ট্যটা নাই, আমরা বলতে পারি যে নাই। তার মানে শূন্যমাত্রিক বস্তু আসলে কোনো কিছুই দখল করে না। কিন্তু তারপরেও আমরা গণিতে এই বিন্দু যে জায়গায় থাকে সেখানে যে একটা বিন্দু রয়েছে এটা বোঝানোর জন্য অনেক সময় ওই জায়গাটাকে এই বৈশিষ্ট্যের সাথে অ্যালাইন করার জন্য আমরা বলি অবস্থান বা পজিশন।
তাহলে আমি যদি বলি যে কোনো বস্তু কিছু আয়তন দখল করে আছে, তাহলে বস্তুটি তিন মাত্রিক। আমি যদি বলি কোনো বস্তু কিছু ক্ষেত্রফল দখল করে আছে, তাহলে আমরা বুঝে নেব বস্তুটি দ্বিমাত্রিক। আমি যদি বলি কোনো বস্তু কিছু দৈর্ঘ্য দখল করে আছে, তাহলে আমরা বুঝে নেব সেটা একমাত্রিক। এবং আমি যদি বলি অবস্থান দখল করে আছে, তাহলে আমরা বুঝে নেব সেটা একটা বিন্দু, এবং বিন্দুর কিন্তু এই অবস্থান প্রকাশের জন্য কোনো একক ব্যবহার করা হয় না। তাহলে এই যে চার ধরনের মাত্রা আমরা শিখলাম, এটা আমরা সবসময় মনে রাখব এবং ভবিষ্যতেও এইগুলো কিন্তু আমাদের অনেক কাজে আসবে। তো সকলকে ধন্যবাদ, দেখা হবে আগামী পর্বে।